চাল ডাল থেকে শুরু করে ফল শাক সবজি সবকিছু এটার ভিতর ওয়াশ করতে পারবেন। নাম লেন্স কাপ, এটার দাম মাত্র 250 টাকা। এই হেড ম্যাসাজ গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 90 টাকা পিস। এটা ফোল্ডিং করা যায়, যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। চায়না মাজনি আছে, এগুলো লং লাস্টিং একটি প্রোডাক্ট, রিচার্জেবল ব্যাটারি, চারটা ব্যাটারি থাকবে রিচার্জেবল এবং ইউএসবি চারটা কট থাকবে। এটার দাম মাত্র 60 টাকা, অরিজিনাল পুরো ইনটেক চায়না, এটার দাম মাত্র 75 টাকা। এই পিং পং টেবিল টেনিস বলগুলো আমাদের কাছে পাবেন, দাম মাত্র 320 টাকা। চায়না শ্যাম্পু ব্রাশ, এগুলো 60 টাকা পিস। এই লাগেজ স্কেল গুলো আমাদের কাছে পাবেন 50 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, ঘষে পাটা সমান করা যায়, মাত্র 55 টাকা পিস। এই ম্যাজিক বইগুলো আমাদের কাছে পাবেন, এই স্পঞ্জ চিমটাগুলো আমাদের কাছে পাবেন ভাজা পোড়ার জন্য। টেবিল প্লেসমেন্ট গুলো পাবেন মাত্র 110 টাকা। এই ফিঙ্গার কাটার গুলো আমাদের কাছে পাবেন, সবজি থেকে শুরু করে যে কোনো আদা রসুন এবং মাছ, মনে করেন মাছের আঁশটা এটা দিয়ে ছিলতে পারবেন।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob BD apps এখনই ডাউনলোড করুন।
আমার দোকানের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Mitford road, Bismillah tower, police ফাঁড়ির গলি, ফারহান মার্কেট। একটা বিসমিল্লাহ টাওয়ারের বিপরীত পাশে দেখবেন ফারহান মার্কেট লেখা আছে, পুলিশ ফাঁড়ির গলি, যে কাউকে বললেই হবে। Al Faruk mansion, China corporation, প্রথম দোকানটাই আমাদের। এছাড়াও আমাদের কাছে অনেকেই আসেন যে খুচরা দরদাম করেন। আমরা আসলে এই ভিডিও তো মূলত করি যারা হোলসেল ছোট ছোট উদ্যোক্তা আছে, ফেসবুক উদ্যোক্তারা যারা আছেন তাদের জন্য এই প্রাইসগুলো আমরা বলি। আমরা অনেক সময় প্রাইস বলে বিভ্রান্তিতে পড়ি, কারণ আমাদের কাছে এসে আমাদের কাছে খুচরা দরদাম করলে মনে করেন যে জিনিসটা একটা মার্কেটিং হয়ে যায়, অনেকে মনোমালিন্য তৈরি হয়, গালাগালিও করে এ বিষয় নিয়ে, আমরা কেন খুচরা বিক্রি করি না। আসলে যারা খুচরা নিতে চান, খুচরা ক্রেতাদের জন্য আমি আগে একটা মেসেজ দিই, যারা খুচরা নিতে চান তাদের জন্য 20 থেকে 30 টাকা বেশি দিতে হবে, মার্কেটের দাম থেকে কম হবে। যারা খুচরা নিতে চান সরাসরি দোকানে এসে নিতে হবে, 20-30 টাকা বেশি হবে। এই নিয়ে দাম নিয়ে কোনো মার্কেটিং করা যাবে না। চমৎকার এই লাগেজ স্কেলগুলো আমাদের কাছে পাবেন 50 কেজির সাইজের, এটা হলো 50 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এটা হলো 1 গ্রাম থেকে শুরু। এছাড়াও আপনি মাল্টি ফাংশনাল এটা ইউজ করতে পারবেন। এটা লাগেজ স্কেল আমরা বলি, কিন্তু এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই স্কেলটি আমাদের কাছে পাবেন মাত্র 420 টাকায়। এখানে ইউনিট দেওয়া আছে, আমি দেখা দিই একটু অন করে। ও সরি, এটা ব্যাটারি ইউজ করতে হবে। ব্যাটারিটা কিভাবে ইউজ করে আমি একটু দেখা দিই। এরকম পেন্সিল ব্যাটারি, এটা যে কোনো ঘড়ির দোকানে এই ব্যাটারিগুলো আপনারা পাবেন, বুঝছেন? এই যে দেখেন, এখানে ইউনিটগুলো চেঞ্জ করা যায়, দেখছেন?
এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 420 টাকায়। এই চমৎকার এই লাগেজ স্কেল দিয়ে আপনি যে কোনো জিনিস ওয়েট করতে পারবেন। এখানে একটা ব্যান্ড ফিতা দেওয়া আছে, এই সাইডে একটা যে কোনো জিনিস ক্যারি করার জন্য ঝুলানোর জন্য একটা রিং দেওয়া আছে। এটা মাত্র 420 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই স্কেলগুলো আমাদের কাছে পাচ্ছেন। এটা দিয়ে যে কোনো জিনিস ওজন দিতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার রিচার্জেবল ভাইরাল একটি প্রোডাক্ট, রিচার্জেবল ব্যাটারি। এটা হলো AAA, 4টা ব্যাটারি থাকবে রিচার্জেবল এবং USB 4টা কট থাকবে। এটা 750 mAh battery backup. এটার দাম মাত্র 680 টাকা। এটার দাম মাত্র 680 টাকা। এবং ডাবল এ যেটা আছে ওইটা হলো 2600 mAh battery, 4টা ব্যাটারি থাকবে, ওইটার দাম হলো 780 টাকা। এটার দাম 680 আর ডাবল এ যেটা ওটা হলো 780।
মানে এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে।
মানে এটা হলো চিকন ব্যাটারি, আর ডাবল এ যেটা ওইটা হলো মোটা ব্যাটারি, বুঝতে পারছেন? যেটা যারা চিকন ব্যাটারি নিতে চান তারা হলো ট্রিপল এ, আর যারা মোটাটা ব্যবহার করতে চান পেন্সিল ব্যাটারি যেটা ওটা হলো ডাবল এ। ডাবল এটা হলো 780 আর ট্রিপল এ হলো 680। যারা কার্টুন নিতে চায় তারা আরো বেস্ট প্রাইস পাবে। বেস্ট প্রাইসের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বুঝতে পারছেন? যারা কোয়ান্টিটি বিগ কোয়ান্টিটি নিয়ে কাজ করতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চমৎকার এই গ্যাজেট আইটেমগুলো আমাদের কাছে পাবেন। এটা হলো সেলফ ডিসপেন্সার স্টিক। এই স্টিকটা ম্যাজিক স্টিক এটা। এ দেখেন স্টিকটা এরকম থাকবে, বুঝতে পারছেন? এটা ফোল্ডিং করা যায়, এটা ফোল্ডিং করা যায়, যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। এটা সেলফ ডিসপেন্সার স্টিক, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ওয়েটফুল। এটার ওয়েট 600 গ্রামের মতো হবে, প্রায় 600 গ্রাম ওয়েট এটার। এটার দাম মাত্র 580 টাকা। চমৎকার এই পিং পং টেবিল টেনিস বলগুলো আমাদের কাছে পাবেন, ভাইরাল একটি প্রোডাক্ট। এটা নিয়ে আপনারা অনলাইনে কাজ করতে পারেন। এটা খুবই জনপ্রিয় এবং আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের এটার দাম আমরা 3 পিস বল থাকবে, 2 পিস ব্যাট থাকবে। এটার দাম মাত্র 320 টাকা পড়তেছে, কার্টুন প্রাইস 320 টাকা। আর যারা এমনি 10-5 পিস 20 পিস নিতে চায় তাদের জন্য 350 টাকা। যারা কার্টুন নিতে চান তাদের জন্য একমাত্র 320 টাকা। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার এই লেন্স কাপ, দেখতে লেন্সের মতন। এটা হলো থার্মাল ফ্লাক্স, এটা গরম ঠান্ডা দুইটাই থাকবে। এটা কফি খাওয়ার জন্য বেস্ট একটি থার্মাল ফ্লাক্স। এটা আমরা বলি লেন্স কাপ। এখানে লেন্স কাপ দেওয়া আছে, এটার নাম লেন্স কাপ। এটার দাম মাত্র 250 টাকা। চমৎকার এই ফুড গ্রেড প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র 250 টাকায়। চমৎকার এই স্পঞ্জ চিমটাগুলো আমাদের কাছে পাবেন ভাজা পোড়ার জন্য। সামনে রমজান মাস, খুবই প্রয়োজনীয় এবং ভাইরাল একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল। আপনি এটা স্পঞ্জ হিসেবে বা চিমটা হিসেবেও ব্যবহার করতে পারবেন ভাজা পোড়ার ক্ষেত্রে। এটা একটু দেখেন, এটার ওয়েটটা খুবই পুরো 250 গ্রামের মতো ওয়েট হবে। এটার দাম মাত্র 250 টাকা। এই স্পঞ্জ চিমটা 2 in 1, এই চিমটাগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র 250 টাকায়। আমাদের কাছে আছে হলো রাইস বাস্কেট এবং ফ্রুট। এটা মাল্টি ফাংশনাল ইউজ করতে পারবেন আপনারা। চাল ডাল থেকে শুরু করে ফল শাক সবজি সবকিছু এটার ভিতর ওয়াশ করতে পারবেন। ওয়াশ করার পর পানিটা এখান থেকে ড্রেন আছে, ড্রেন সিস্টেম আছে, এখান থেকে বেরিয়ে যাবে। এটা দুইটা কালার আমাদের কাছে পাবেন, একটা পিঙ্ক এবং একটা হলো টিয়া কালার। এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং দুইটা সাইজ। এটা একটা হলো 180 টাকা আর একটা হলো 150 টাকা। দুইটা সাইজ আমাদের কাছে পাবেন, দুইটা সাইজ অ্যাভেলেবেল। চমৎকার এই ম্যাজিক বইগুলো আমাদের কাছে পাবেন। এটা খুবই কোয়ালিটি ফুল এবং 650 গ্রাম ওয়েট, 650 গ্রাম ওয়েট, 5টা শীষ থাকবে, একটা গ্রিপ থাকবে এবং একটা পেন থাকবে। এটা খাঁজ কাটা, ভিতরে খুবই সুন্দর খাঁজ কাটা 4 পিসের সেট। এখানে বাংলা ইংরেজি, তারপর আবার ড্রয়িং এবং আরবি সবগুলোই থাকছে এটার ভিতরে। একটা প্যাকেজের মতো। এটার দাম মাত্র 250 টাকা। এটার দাম মাত্র 250 টাকা। খুবই কোয়ালিটিফুল এবং হ্যান্ডি, বুঝতে পারছেন? এটা একটু বড় সাইজের, আগেও আমাদের এই ম্যাজিক বই দেখাইছি একটু ছোট সাইজের 5 পিসের থাকে, কিন্তু ওইটার ওয়েট আরো কম, এটার ওয়েট আরো বেশি এবং কি প্লাস্টিক প্রিন্ট করা। এটা পানি পড়লে বা বাচ্চারা সহজে ছিঁড়তে পারবে না। এটা খুবই মোটা এবং কোয়ালিটিফুল করা হয়েছে আগের থেকে। মাত্র 250 টাকা। আমাদের কাছে টেবিল প্লেসম্যাট গুলো পাবেন 2 in 1, একটার ভিতর দুইটা ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন। একের ভিতর দুই, যে কোনো ডিজাইন আপনারা চাইলে ইউজ করতে পারবেন পছন্দ মতো। এই টেবিল প্লেসম্যাট গুলো পাবেন মাত্র 110 টাকায়। বেশি কোয়ান্টিটি নিতে চায় তাদের জন্য বরাবর 100 টাকা রাখা যাবে। এই টেবিল প্লেসম্যাট গুলো 2 থেকে 3টা ডিজাইন আমাদের কাছে পাবেন মাত্র 110 টাকায়। চমৎকার এই স্টেনলেস স্টিলের এই ফিঙ্গার কাটারগুলো আমাদের কাছে পাবেন। এটা হলো 2 in 1। এটার ভিতর শাক সবজি থেকে শুরু করে যে কোনো আদা রসুন এবং মাছ, মনে করেন মাছের আঁশটা এটা দিয়ে ছিলতে পারবেন। এটা কোনো মরিচা পড়বে না, এক ফোঁটাও মরিচা পড়বে না। স্টেনলেস স্টিল, এটা হলো ফ্লেক্সিবল, যে কোনো আঙুলে এটা লাগবে, পজিশন মতো এটা বসে যাবে। যখন আঙুলে দিবেন, ছোট বড় যে কোনো আঙুলে এটা পজিশন শেপ নিয়ে নিবে অটোমেটিক। এটার দাম মাত্র 15 টাকা পিস। এটার দাম মাত্র 15 টাকা পিস। যারা খুচরা নিতে চায়, খুচরার হিসাব আলাদা, আমি মাত্র হোলসেল প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। যারা খুচরা নিতে চায় তাদের জন্য 30 টাকা পিস পড়বে। এছাড়াও আমাদের কাছে আছে 5 in 1 finger কাটার। এটার ভিতর 5টা এরকম সিলিকনের রাবার দেওয়া আছে, 5টা 5 আঙ্গুলে পড়বে। আর এটা মনে করেন সিঙ্গেল আঙ্গুলের জন্য। এটা যে কোনো বাগান থেকে শাকসবজি যখন তুলবেন তখন এটা আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আলু এবং মাছের আইসটা, মাছের যে আইসটা আছে সেগুলো ছিলতে পারবেন। এটার দাম মাত্র 40 টাকা, এক সেটের দাম 40 টাকা। আমাদের কাছে আসছে চমৎকার ইরেজার সেট রাবারের। এটা হলো চকলেট, সম্পূর্ণ হোয়াইট এবং ব্ল্যাক চকলেট দুইটাই আমাদের কাছে আছে, দুইটা কালার এবং সম্পূর্ণ চকলেট ফ্লেভারের। এটা থেকে পুরা ডার্ক চকলেটের যে ফ্লেভারটা আসে, যে সেই ডার্ক চকলেটের ফ্লেভারটা আসে আমাদের কাছে। দুইটা কালারে আমাদের কাছে পাবেন, হোয়াইট এবং ডার্ক চকলেট দুইটাই আমাদের কাছে আছে। এটার দাম মাত্র 45 টাকা। আমাদের কাছে চমৎকার এই হেয়ার ব্যান্ডগুলো আগেও দেখানো হয়েছে। এটার ভিতর আরো অনেকগুলো কোয়ালিটি আছে। সবাই বলে ভাই এগুলো তো 70 60-70 টাকা দিয়ে চকেই পাওয়া যায়। আসলে চকের মাল আর এই মাল কখনোই মিলবে না, এটার কোয়ালিটি অন্যরকম ভাই, বুঝছেন? প্রত্যেকটা মাল সিলিকনের। আর চকের যে মালটা পাওয়া যায় তারা প্যাকেট, তারা চায়না থেকে মাল আনে ঠিক আছে, ওটা তারা বাংলা মাল এটার ভিতরে মিক্স করে, বাংলা মাল মিক্স করে তারা কম প্রাইসে দেয়। আমরা বাংলা, এটার ভিতর বাংলা কোনো মাল মিক্স নাই, এটা অরিজিনাল পুরো ইনটেক চায়না, 14 পিসের পাতা থাকবে। এটার দাম মাত্র 75 টাকা। চমৎকার এই পেডিকিউর টুলগুলো আমাদের কাছে পাচ্ছেন, 3 থেকে 4টা কালার আমাদের কাছে পাবেন, 2 in 1। এটা হলো পাথরের মতো একটা স্লাইস দেওয়া আছে, মনে করেন পা ফাটা, এটা দিয়ে ঘষে পাটা সমান করা যায়। এই পেডিকিউর সেটগুলো আমাদের কাছে পাবেন মাত্র 55 টাকা পিস। এছাড়াও আরেকটা পেডিকিউর সেট আছে, সেটার দাম আরো কম, এটা হলো অরিজিনাল চায়নাটা, এটা আছে আমাদের, এটাও চায়না কিন্তু দেশি ফিটিং, এটার দাম মাত্র 35 টাকা এবং এটার দাম মাত্র 55 টাকা। দুইটা আমাদের কাছে পাবেন, দুইটা মালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চায়নাটা হলো 55 টাকা এবং এটাও চায়না কিন্তু দেশি ফিটিং, এটার দাম মাত্র 35 টাকা। এছাড়াও হেড ম্যাসাজ আমাদের কাছে পাবেন, এই হেড ম্যাসাজগুলো চমৎকার, এই হেড ম্যাসাজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 90 টাকা পিস, মাত্র 90 টাকা। এছাড়াও চায়না মাজনি আছে, এগুলো লং লাস্টিং একটি প্রোডাক্ট। অনেকে তারের মাজনি ব্যবহার করেন, ছিঁড়া যায় মাজার সময়, বেশি দিন ব্যবহার করা যায় না। ওগুলো মনে করেন যে 30-40 টাকা দিয়ে কিনবেন, এক সপ্তাহ ব্যবহার করবেন, মনে করেন যে নষ্ট হয়ে যাবে। আর এটা মনে করেন যে 45 টাকা পিস পড়বে। যারা বেস্ট প্রাইস কার্টুন নিতে চায় তারা আরো কম রাখা যাবে। এটার দাম মাত্র 45 টাকা পিস রাখছি আমরা। কার্টুন রেট নিলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও শ্যাম্পু ব্রাশ আছে, চায়না শ্যাম্পু ব্রাশ, এগুলো 60 টাকা পিস। হ্যাঁ, আর যেগুলো চায়না অরিজিনাল চায়না নিতে চাইলে প্রাইস আরো একটু বাড়বে। এগুলো হলো একটু বাংলা কোয়ালিটি, বুঝতে পারছেন? এই যে এই ম্যাটেরিয়ালটা হলো চায়না, এটা হলো বাংলা, মানে দুই দেশের ফিটিং আছে, সেজন্য এটার দাম হলো 60 টাকা। যারা অরিজিনাল ফুল চায়নাটা নিতে চান তারা ওইটা হলো 75 টাকা। চায়না আমাদের কাছে পাচ্ছেন চমৎকার বেসিন ফ্লাশ। এই বেসিন ফ্লাশটা আপনি কেন ইউজ করবেন? যখন বেসিনে কোনো ময়লা বা বড় কোনো ময়লা আটকায় যায় পাইপে, পাইপ জাম হয়ে পাইপটা আটকায় যায়, পরে পানি বাইরের দিকে উল্টায় পড়ে। আপনি বেসিন ফাঁকেটে, আপনি যে নর্মাল বেসিন ফাঁকেট ইউজ করেন এটার বদলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা নর্মালি মনে করেন যে পুশ করতে পারবেন, বুঝতে পারছেন? এভাবে নর্মালি পানিটা যাবে, যে কোনো ময়লা বা ভারী ময়লা মনে করেন যে এভাবে রেখে দেবেন আটকিয়ে। এই নেটটা থাকবে নিচে, যারা মিস্ত্রি আছে বা এটা টেকনিশিয়ান আছে তারা আপনাকে এটা ফিট করে দিতে পারবে। এই নেটটা লাগায় রাখলে যে কোনো ভারী ময়লা বা বড় কোনো চুল টুল এটার ভিতর আটকা থাকবে, বুঝতে পারছেন? কোনো ময়লা পাইপে আটকা যাওয়ার কোনো চান্স নাই। এই বেসিন ফাঁকেটগুলো আমাদের কাছে পাবেন মাত্র 280 টাকায়। এছাড়া ওয়াটার ফাকেট আছে, এটা খুবই কোয়ালিটিফুল ওয়াটার ট্যাপ। এটা নজেলও বড় আছে, ফাকেটটাও একটু বড়। অন্য সব বাজারের কোয়ালিটি থেকে এটার কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। চায়না কর্পোরেশন মানে মনে করেন দাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, দাম এবং মান এটা নিয়ে কোনো ঘাবড়ানো চলবে না। আমাদের কাছে আসলে সবসময় অরিজিনাল ভালো প্রোডাক্টটাই পাবেন। এটার দাম মাত্র 60 টাকা। আমাদের কাছে চমৎকার এই হেয়ার ড্রায়ার গুলো পাবেন দুইটি কালারে, হোয়াইট এবং এরকম ব্লু বা এরকম যে কোনো একটা কালার হবে। এটা সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। এটার দাম মাত্র 850 টাকা। চমৎকার এই হেয়ার ড্রায়ার গুলো পাবেন মাত্র 850 টাকা। যারা বিজনেস করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বেস্ট প্রাইসটা পেয়ে যাবেন। বাচ্চাদের নোজ ক্লিনার, এই প্রোডাক্টটা হাই ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা অনেকে আমার কাছে চাইছে, এটা আবার রিস্টক হয়েছে। এটার দাম মাত্র 450 টাকা। এটা সম্পর্কে বলার আর কোনো প্রয়োজন নাই, এটা সম্পর্কে সবাই জানেন। বাচ্চাদের সর্দি ঠান্ডার জন্য এটা ব্যবহার করা হয়, ইউটিউবে এটার ব্যবহার বিধি দেখে নেবেন। হ্যাঁ, এটার দাম মাত্র 450 টাকা। এছাড়াও আমাদের কাছে এই ফ্লাইং বল পাবেন। এই ফ্লাইং বল সম্পর্কে বলার আর কিছু নাই, এটা খুবই জনপ্রিয় একটি ভাইরাল একটি প্রোডাক্ট, এটা সম্পর্কে সবাই জানেন। এটার দাম মাত্র 290 টাকা। 2 in 1 knife set, premium কোয়ালিটির। এটা যত কাটাকাটি করবেন তত ধার বাড়বে এটাতে। এটা এমন একটি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, এটা যত কাটাকাটি করবেন তত ধার বাড়বে। এটা দেখতেও খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হলো পিলার সেট, খুবই কোয়ালিটিফুল এই পিলারটা। হ্যাঁ, আবার নাইফও আছে। চমৎকার এই হ্যান্ডি এই নাইফগুলো আমাদের কাছে পাবেন মাত্র 150 টাকা। এটার দাম মাত্র 150 টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা ভালো আইটেম নিয়ে কাজ করতে চান, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট খুঁজছেন, তারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। কিচেন ক্লিনার পাবেন, এই কিচেন ক্লিনার ভিমবারের মতো কাজ করে। এটা অরিজিনাল এই ভিমবারটি আমাদের কাছে পাবেন মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা। চমৎকার এই ফ্ল্যাশ লাইট গুলো আমাদের কাছে পাবেন। এই ফ্ল্যাশ লাইটটা চমৎকার একটি ফ্ল্যাশ লাইট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। খুবই ভাইরাল এবং জনপ্রিয়, মফস্বলে যারা থাকেন তাদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এটা কি, এটা টেবিল ল্যাম্প হিসেবে এক কাজ করে। এটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। অনেকে ভালো ব্যাকআপ খুঁজেন, অনেক ভালো বলতে 1 থেকে সর্বোচ্চ 1 ঘন্টা 20 মিনিট এরকম ব্যাকআপ দিবে। এত ভালো না, 4-5 ঘন্টা চার্জ দিবে। সবাই বলে 4-5 ঘন্টা ব্যাকআপ দিবে, আসলে এটা মিথ্যা কথা। অনেক ভালো বলতে এটার ভিতর যে, এটার যে সাইজ, এটার ভিতর যে ব্যাটারি আছে, 1 ঘন্টা 10-15 মিনিট এটা ব্যাকআপ দিবে, এটাই সর্বোচ্চ ব্যাকআপ। এটা হাই কোয়ালিটি বর্তমান বাজারে। এটা অনেকে আরো বেশি বলে, কিন্তু এটা মিথ্যা কথা। এছাড়াও আপনি এই যে টর্চ লাইট হিসেবে কাজ করে, এখানে একটু দেখেন, টর্চ লাইট হিসেবে এটা কাজ করে, টর্চ লাইট হিসেবে কাজ করে, লাইটের পাওয়ার বাড়ানো কমানো যায়, ফ্ল্যাশ মোড আছে, এছাড়াও টেবিল মোড আছে। এটা আপনি যে কোনো জায়গায় আপনি প্যান্টের সাথে ক্যারি করতে পারবেন, এখানে হ্যান্ডেলের সাথে ক্যারি করতে পারবেন। এছাড়াও এটা আপনি সাইকেল বা রিক্সা বা গাড়িতেও এটা ব্যবহার করতে পারেন। কিভাবে, এখানে একটু দেখেন, দেখছেন এখানে সাইকেলের হ্যান্ডেলে এটা ব্যবহার করছে।
আবার এই যে ক্যাম্পিং লাইট হিসেবে এটা ব্যবহার করা যায়, মানে মাল্টিপারপাস ব্যবহার করা যায়। যারা মফস্বলে থাকেন তারা জন্য খুবই হ্যান্ডি একটি প্রোডাক্ট এটা। এটার দাম মাত্র 350 টাকা। আজকে আমাদের বেশ কিছু কালেকশন দেখানো হলো। এছাড়াও আমাদের কাছে অনেকেই আসেন যে খুচরা দরদাম করেন। আমরা আসলে এই ভিডিও তো মূলত করি যারা হোলসেল ছোট ছোট উদ্যোক্তা আছে, ফেসবুক উদ্যোক্তারা যারা আছেন তাদের জন্য এই প্রাইসগুলো আমরা বলি। আমরা অনেক সময় প্রাইস বলে বিভ্রান্তিতে পড়ি, কারণ আমাদের কাছে এসে আমাদের কাছে খুচরা দরদাম করলে মনে করেন যে জিনিসটা একটা মার্কেটিং হয়ে যায়, অনেকে মনোমালিন্য তৈরি হয়, গালাগালিও করে এ বিষয় নিয়ে, আমরা কেন খুচরা বিক্রি করি না। আসলে যারা খুচরা নিতে চান, খুচরা ক্রেতাদের জন্য আমি আগে একটা মেসেজ দিই, যারা খুচরা নিতে চান তাদের জন্য 20 থেকে 30 টাকা বেশি দিতে হবে। যারা খুচরা নিতে চান 20-30 টাকা বেশি দিতে হবে, যা আপনার মার্কেটের দাম থেকে কম হবে। যারা খুচরা নিতে চান সরাসরি দোকানে এসে নিতে হবে, 20-30 টাকা বেশি হবে। এই নিয়ে দাম নিয়ে কোনো মার্কেটিং করা যাবে না। আমার দোকানের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Mitford road, Bismillah tower, police ফাঁড়ির গলি, ফারহান মার্কেট। একটা বিসমিল্লাহ টাওয়ারের বিপরীত পাশে দেখবেন ফারহান মার্কেট লেখা আছে, পুলিশ ফাঁড়ির গলি, যে কাউকে বললেই হবে। Al Faruk mansion, China corporation, প্রথম দোকানটাই আমাদের।